জেরুজালেম একটি পবিত্র শহর। পবিত্র শহরের ভিতরে পবিত্রতম স্থানটির নাম বায়তুল মুকাদ্দাস বা টেম্পল মাউন্ট, বাংলা যার অর্থ দাঁড়ায় ঈশ্বরের ঘরের পাহাড়। জেরুজালেমের এই জায়গাটি নিয়ে দীর্ঘকাল ধরে দ্বন্দ্ব সংঘাত চলমান। প্রশ্ন হচ্ছে, কেন এই জায়গাটি এত গুরুত্বপূর্ণ? বায়তুল মুকাদ্দাস একক কোনো স্থাপনা, মসজিদ, গির্জা বা সিনাগগ নয়। এটি অনেকগুলো স্থাপনার সমন্বয়ে গঠিত একটি বিশাল পবিত্র চত্বর। এটিকে অনেক কয়েকটি নামে ডাকা হয়। মুসলমানরা বলে বায়তুল মুকাদ্দাস বা হারাম আল শরীফ, আর ইহুদিরা বলে Temple Mount, Temple of Suleiman অথবা ফার্স্ট টেম্পল। বাংলায় অনেকে বলে পবিত্র ঘর। বায়তুল মুকাদ্দাস চত্বরে অনেক কয়েকটি স্থাপনা আছে, যার কোনোটি মুসলমানের জন্য, কোনোটি ইহুদিদের জন্য, কোনোটি গুরুত্বপূর্ণ খ্রিস্টানদের জন্য। আবার সবগুলোই কোনো না কোনোভাবে সকল ধর্মের ইতিহাসের সাথে জড়িত হয়ে আছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা তিনটি। ১. আল আকসা মসজিদ, ২. ডোম অব the rock, ৩. Western ওয়াল। এছাড়া কিব্বাতা সিলসিলা, কুব্বাতান নবী সহ বেশ কিছু গম্বুজ রয়েছে এর ভিতরে। এছাড়া কিবলি মসজিদ, মারওয়ানি মসজিদ ও বুরাক মসজিদ আছে এই চত্বরের ভিতরে। চত্বরের বাইরে ওমর মসজিদ ও খ্রিস্টানদের পবিত্র গির্জা সেপালচার রয়েছে। চত্বরের ভিতরে প্রবেশ করতে চারটি আলাদা ফটক রয়েছে। ইসলাম ধর্মমতে ইব্রাহিম নবী কাবা শরীফ ছাড়াও আরও একটি উপাসনার স্থান বিনির্মাণ করেছিলেন, সেটি এই জেরুজালেম, নাম মসজিদুল আকসা। কারো কারো মতে তিনি কাবাঘর নির্মাণের 40 বছর পর খ্রিস্টপূর্ব 2170 সালে এটি নির্মাণ করেন। মক্কা থেকে এটি দূরে হওয়ায় এর নাম আল আকসা বা দূরবর্তী মসজিদ নামকরণ করা হয়। তবে স্থানটি সঠিক কোন জায়গায় তা নিশ্চিত করে কেউই বলতে পারেন না। ধারণা করা হয় বাইতুল মুকাদ্দাসের কোনো এক জায়গায় তিনি মসজিদটি নির্মাণ করেছিলেন। ইব্রাহিমের পুত্র ইসাহাক এখানে আল্লাহর প্রার্থনা করতেন। পরে ইসাহাকের দ্বিতীয় পুত্র ইয়াকুব এটিকে আরো বর্ধিত করেন। পরবর্তীতে সুলাইমান নবী খ্রিস্টপূর্ব 1004 সালে এসে এটি নির্মাণ করেন, যা ইহুদিদের মতে প্রথম টেম্পল। আর মুসলমানদের বিশ্বাস এটি নির্মাণের সময় জিনদের সাহায্য নিয়েছিলেন সুলাইমান নবী। খ্রিস্টপূর্ব 587 সালে এসে বেবিলনের রাজা দ্বিতীয় নেবুচাদনেজার এটি প্রথমবারের মতো ধ্বংস করেন। 208 খ্রিস্টপূর্বাব্দে এখানে আরও স্থাপনা নির্মাণ করা হয়। রাজা হেরড the গ্রেটের সময় ওয়েস্টার্ন ওয়াল বা পশ্চিম দেয়ালের কাজ শুরু হয়। 70 খ্রিস্টাব্দে রোমানরা এসে দ্বিতীয়বারের মতো জেরুজালেমকে পুরোপুরি ধ্বংস করে দেয় এবং এখানে দেবতা জুপিটারের উপাসনার স্থান নির্মাণ করেন। রোমান খ্রিস্টানরা এটাকে ময়লা ফেলার জায়গা হিসেবে ব্যবহার করত। ইহুদিরাও আগে এটাকে পবিত্র স্থান বলে মনে করত না। পরবর্তীতে মুসলমানরা জেরুজালেম দখল করলে খলিফা ওমর নিজে এই ময়লার জায়গাটি পরিষ্কার করেন এবং একটি কাঠের মসজিদ নির্মাণ করেন। এই পুরো এলাকাটিকে বলা হয় আল আকসা মসজিদ।
আল আকসা মসজিদ। কেবলি মসজিদ, মারনি মসজিদ ও বুরাক মসজিদকে একসাথে বলা হয় আল আকসা মসজিদ। এটিও কোনো একক মসজিদ নয়, বাইতুল মুকাদ্দাসের বিশাল চত্বরেই সব মসজিদের অবস্থান। শেষ নবী মেরাজে যাওয়ার আগে সকল নবীদের নিয়ে যেখানে নামাজ পড়েছিলেন সেই স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয়, সেটি কেবলি মসজিদ। পশ্চিম ওয়ালের সাথে কোথাও বোরাক বেঁধে রেখে নামাজ পড়েছিলেন তিনি। সেই প্রাচীরের উল্টো দিকেই বোরাক মসজিদ। বোরাককে বেঁধে রাখার কড়াটিও এখনো সেখানে দেখা যায়। আল আকসা মসজিদ ছিল মুসলমানদের প্রথম কেবলা। প্রথমে মুসলমানরা এই দিকে মুখ করে নামাজ পড়ত, পরে মক্কার দিকে মুসলমানদের কেবলা ঘুরে যায়। তাই মুসলমানদের কাছে আল আকসা মসজিদ খুবই গুরুত্বপূর্ণ। ডোম অব the rock বা কুব্বাতুস সাখরা। পুরো চত্বরে সোনালী গম্বুজের সবচেয়ে সুন্দর স্থাপনাটির নাম ডোম অব the rock বা কুব্বাতুস সাখরা। অনেকে এটাকে আল আকসা মসজিদ ভেবে ভুল করেন। আসলে এটি পুরো চত্বরে অনেক কয়েকটি মসজিদের মতোই আরেকটি মসজিদ, যার নাম সোনালী গম্বুজের মসজিদ বা কুব্বাতুস সাখরা, যেখানে পাথরের উপর দাঁড়িয়ে শেষ নবী ঊর্ধ্বাকাশে গমন করেছিলেন বলেই মুসলমানদের বিশ্বাস। 991 সালে খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান এটি নির্মাণ কাজ শেষ করেন। এটি ইসলামের সবচেয়ে প্রাচীন সুন্দর স্থাপনাগুলোর একটি। এই মসজিদের বাইরের দেয়ালের পাথরগুলো এতটাই উজ্জ্বল যে 1500 বছর পরও মনে হয় যেন কিছুক্ষণ আগে রং করা হয়েছে। এটি বাইতুল মুকাদ্দাসের সবচেয়ে আকর্ষণীয় স্থাপনা। এর গায়ে আরবিতে লেখা আছে সূরা ইয়াসিন। এর ভিতরে বিশাল এক পাথর আছে। পাথর কেটে ভিতরে মসজিদ নির্মাণ করা হয়েছে, যেখানে একসঙ্গে কয়েকজন মুসল্লি নামাজও পড়তে পারেন। ইহুদিরা মনে করেন এই স্থানটি ছিল তাদের ফার্স্ট ও সেকেন্ড টেম্পল, যা রোমানরা এসে ধ্বংস করে দেয়। আর এই পাথরটিকেই তারা বলে তাদের ফাউন্ডেশন স্টোন। তাদের মতে মহাবিশ্বের পবিত্রতম স্থান এটি। ধর্মগ্রন্থ তোরাহ অনুযায়ী জ্যাকব বা ইয়াকুব নবী যে বেদি নির্মাণ করেছিলেন, এটি সেই পাথর। ইব্রাহিম নবী তার সন্তানকে এই পাথরের উপর কুরবানি দিতে চেয়েছিলেন। সকল ধর্মের কাছে তাই এটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। 1099 সালে ইউরোপিয়ান ক্রুসেডাররা এটি দখল করার পর এটিকে খ্রিস্টানের গির্জা বানিয়েছিলেন। 1187 সালে সুলতান সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম দখল করেন এবং এর চূড়ার ক্রুশটিকে সরিয়ে চাঁদ বসিয়ে দেন। এখন সোনালী রঙের গম্বুজ মসজিদটাই গোটাল বাইতুল মুকাদ্দাস বা আল আকসা মসজিদের প্রতিনিধি হয়ে দাঁড়িয়ে আছে। ওয়েস্টার্ন ওয়াল বা বোরাক দেয়াল 160 ফিটের একটি বিশাল দেয়াল যা বাইতুল মুকাদ্দাসকে ঘিরে আছে, সেটি বুরাক দেয়াল বা পশ্চিম ওয়াল নামে পরিচিত। এর উচ্চতা 60 ফুট। ইহুদিদের কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এটি তাদের প্রথম কেবলা। এর দিকে মুখ করে তারা দিনে তিনবার প্রার্থনা করেন। রাজা হেরোড the গ্রেটের সময় এটি নির্মাণ কাজ শুরু হয়। ফাউন্ডেশন স্টোন ইহুদিদের সবচেয়ে পবিত্র পাথর হলেও ধর্মমতে ইহুদিদের সেখানে যাবার অনুমতি নেই। পবিত্রতা রক্ষার্থে তাই এর চারিদিকে প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। এই প্রাচীরের সামনে দাঁড়িয়ে ইহুদিরা প্রার্থনা করেন। এটার নাম তাই উইলিং ওয়াল বা প্রার্থনা দেয়ালও বলা হয়। মুসলমানদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যাবার সময় বুরাককে দেয়ালের পাশে বেঁধে রেখে নামাজ পড়েছিলেন, তাই এর নাম বুরাক ওয়াল। ওয়েস্টার্ন ওয়ালের উল্টো দিকেই বুরাক মসজিদ আছে, তাই মুসলমানদের কাছে এটিও খুব গুরুত্বপূর্ণ।
বাইতুল মুকাদ্দাসের বাইরে পূর্ব পাশে আছে উমর মসজিদ ও খ্রিস্টানদের পবিত্র গির্জা সেপালচার। এই জায়গায় যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং এখান থেকে তার পুনর্জন্ম হয়েছিল। খ্রিস্টানদের জন্য এটি তাই খুবই গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। 637 খ্রিস্টাব্দে মুসলমানরা যখন জেরুজালেম জয় করেন, তখন জেরুজালেমের খ্রিস্টান শাসনকর্তা পেট্রিয়ার্ক সফ্রোনিয়াস একটি শর্ত জুড়ে দিয়েছিলেন। তিনি মুসলমান যোদ্ধাদের বলেছিলেন তিনি খলিফা ছাড়া আর অন্য কারো হাতে এই শহরের চাবি দিতে রাজি নন। তখন মদিনা থেকে খলিফা ওমর এসেছিলেন জেরুজালেমের চাবি গ্রহণ করতে। এ সময় চার্চের ভিতর নামাজ পড়তে বললে তিনি তা নাকচ করে দেন, বাইরে এসে নামাজ পড়েন। তিনি বলেছিলেন, খলিফা যদি চার্চের ভিতর নামাজ পড়ে তাহলে পরবর্তীতে মুসলমানরা এটিকে মসজিদ বানিয়ে ফেলবে। খলিফা ওমর চার্চের বাইরে যেখানে নামাজ পড়েছিলেন সেখানেই পরবর্তীতে মুসলমানরা একটি মসজিদ বানায়, নাম দেয় মসজিদুল ওমর। মুসলমানদের জন্য তাই এটি একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। গোটা বাইতুল মুকাদ্দাসের সাথে জড়িত হয়ে আছে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের ধর্মীয় অনুভূতি এবং আবেগ। পৃথিবীর সকল শান্তিপ্রিয় ধর্মীয় মানুষদের দাবি, হানাহানি বন্ধ করে পবিত্র স্থানটিকে সকল মানুষদের জন্য সমানভাবে উন্মুক্ত করে দেয়া হোক। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের পর্বে।